কন্ডিশন ভালো হলে সুপার ফ্রেশ হলে লোন যায়।
এদিকে রানিং করে পাঁচ মাস পাঁচ
ভাই একটু বিকাশ লেনদেন করে এসে আপনাদের এই রানিং করছেন ইউটিউবে?
হ্যাঁ।
এটা একটা মোবাইল রিচার্জ করা যায় তো না, আসছে নাকি পাইছো না? মোবাইল রিচার্জ পোস্ট মেয়াদ আছে
আছে।
তুলো না এটাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখছি ভাই, কি নিয়ে ইমোশন আমার কি গাড়ি নেবেন আপনি ভাইয়া?
ফোন নাম্বার আগে নে।
গাড়ি তো দেখতেছি ভাই, বাজেটের ভিতরে পছন্দ হয় না, পছন্দ
এনে নে, এনে দে, এনে নে, পঁচিশে ডিসেম্বর পঁচিশ মডেল মেয়াদ আছে।
কোনটা নেবেন? কোন বাজেটে মিলাই দিয়ে দেবো।
আর কি আছে তুমি মিলে দিন। আমরা মানে জন্য কইছি গাড়ি লইয়া যান।
সব বাজেটের গাড়ি আছে।
ভাই আছে।
আইফোন অ্যাকাউন্ট নাম্বারটা মুখস্থ অ্যাকাউন্ট নাম্বারটা একটা কাগজে রেখে লাগায়
আর এই জায়গা লাগাই।
এক হাজার টাকা।
আমরা ফোন করে
ভাই সত্তর ছিয়াত্তর
এনে
পঁচিশ জিবি পাঁচশো।
এই যে সম্রাট দেখে নেবে।
হ্যাঁ কত করে দিচ্ছেন?
বিদ্যুৎ যা দেখে তাই
না কষ্ট করতে ভালো
রে
প্রচুর ভিতরে
হ্যাঁ যাচ্ছে জানো
হ্যাঁ
রোমান
এটা কয়টা পড়ছে হাতে নিয়ে নিলাম, সুন্দর জিনিস
গাড়ি
কত শুরু করবেন?
পরে
এক করে এক করে অনেকগুলো রিক্সা আজকে ফুল হাইলাইট করবে, শুরুতে ফুল হাইলাইট করে দিচ্ছে আমরা।
মিক্সার বেচতাম।
হ্যাঁ, একটা না অনেকগুলো রিক্সা হয়েছে, রিক্সা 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 বাজেট একবারে লো বাজেট থেকে এই পর্যন্ত হাইলাইট হাইলাইট করবেন।
এই সাথে রিক্সা রিক্সা সামনে চলবো, রিক্সা টিক্সা সব
সব স্টার্ট।
ওয়েট,
জিক্সার জিক্সার তোর কি এনার্জি নাই ভাই।
ওকে,
জিক্সার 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 ভাই, আজকে জিক্সার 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 একদম দামা করে, একদম অল্প জিক্সার ভাই, সবগুলো জিক্সার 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 ভাই। এখানেও দেখেন এই পর্যন্ত জিক্সার, জিক্সারের বহুত বড় মেলা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে, দশটা জিক্সার আছে।
দশটা রিক্সা দাম কত?
হ্যাঁ জিক্সার ভাই, না ভাই লাখ টাকার নিচে ভাই সব, লাখ লাখ টাকার নিচে ভাই জিক্সার ভাই লাখ টাকা।
দেড় লাখ পনে দুই লাখ, লাখ টাকা নিচে সব, লাখ টাকা নিচে রিক্সা। এই দশটা রিক্সা থেকে বাইশে নিতে পারবে লাখ টাকার নিচে, মানে লাখ টাকার নিচে টাকা নিয়ে আসলেই রিক্সা নিতে পারবে, ইচ্ছে মতো বাইশে নিতে পারবে।
জি ভাই জিক্সার নিতে পারবে,
আচ্ছা, শুধু কি জিক্সার ফোর ভিউ আছে, আর ওয়ান ফাইভ আছে, ভার্সন থ্রি। আর এই দেখেন স্পোর্টস বাইক কার লাগবে, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকাও আছে, সত্তর পঁচাত্তর হাজার টাকায় ফেজারও আছে, এসএফ আছে বলে লাখ টাকা নিচে, এসএফ লাখ টাকা নিচে।
জি ভাই লাখ টাকা।
আজকে দুর্বল কে ভাই? শরীরটা দুর্বল, আজকে গরম গরম নাই। আচ্ছা, শরীরটা দুর্বল, গরম করে দিবান একটু পরে, দাঁড়ান। এই যে দেখেন পনেরো বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার বাইক আছে। এরপরে কিন্তু আপনার ডিসকভার লাগবে, গ্ল্যামার লাগবে, স্ট্রাইকার লাগবে, আরটিআর লাগবে, পালসার লাগবে, হাগ লাগবে, সব আছে।
দালাল আপনার দিয়ে আমাদের হ্যাঁ না না, এই জিনিসটা বুঝাইতেছি আপনারে।
ওয়ান ভার্সন সব আছে।
আপনি এটা জানতেন চারশো টাকা দিয়ে হিসাব, দুইটা হিসাব।
আর এই সব বাইক নেওয়ার জন্য আসবে হচ্ছে, লোকেশনটা বলে দেন একটু।
আসবে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটন।
আমার দুইটা হিসাব কথা আমি কি লেখা
গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড।
এটা আমি একটা লুক খাটাইতে ব্যবসার লোক কি বেছে না
পল্লী থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকা রোডে থেকে মাধবদী বাস স্ট্যান্ড। মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন সম্রাট
আমি বললাম হ্যাঁ রে, এই জায়গাটা ভাড়া কত জানেন? নব্বই হাজার টাকা,
আচ্ছা, আমরা কিন্তু এই দেখেন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিও আছে, ফোর বিও আছে, সব বাইক দেখবো।
নব্বই হাজার।
কোনটা আগে শুরু করবো? আর one five version three.
R one five version three Indonesian version.
হ্যাঁ,
এটা এক পল্লী বিদ্যুতের লোক চালাইতো, তো উনি গাড়িটা অযত্নে ফালায় রাখছে, অনেক দিন ফালায় রাখছে।
আড়াই লাখ।
গাড়িটা চলছে কম এবং গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো, ইঞ্জিনটা আনটাচ আছে, এখন পর্যন্ত খোলা হয় নাই।
পরে লিখে এই চারটা এটা দশ লাগবো সত্তর হাজার। পরে লিখে এইটা, এরপরে লিখে অবশ্য দাওয়া দেখো কিন্তু গেছি একবারে বুলাটা খাই দিলাম, কি জানি
এবং এটা ফার্স্ট পার্টি, আপনি যখন বলবেন যে ভাই ফার্স্ট পার্টি কাছে নিয়ে যান, আমাদের পল্লী বিদ্যুৎ অফিসে নিয়ে যাবো, ফার্স্ট পার্টি দেখাই দিবো একদম ইনস্টল।
ওকে,
তো এটা মাধবদী পল্লী বিদ্যুতের গাড়ি, তো এই গাড়িটা নিতে পারবেন একদম অল্প রেঞ্জে।
এবারে এবারে যে মানে বলতো না,
দামাকা অফার তিন লাখ টাকা বলতাম ভাই, এখন দুই লক্ষ নব্বই হাজার টাকা।
এবারে পঞ্চাশ।
মানে R one five version three
আমি হিসাব করেন ওই হাজার
Indonesia
Indo version দুই লাখ নব্বই,
দুই লাখ নব্বই।
আচ্ছা ভাই, কাজ করতে গেছি,
দুই লাখ নব্বই Indo version R one five.
গাড়ির চেসিসে কিন্তু একটু খোঁতো আছে,
ইয়াটা পূরণ করে লয়ে গেছি ঘটনা।
হ্যাঁ,
চেসিস এখানে একটু বাঙ্গা আছে।
একটা দালাল দিয়েছি, সত্তর টাকা দিয়েছি রে।
এটা ফ্রন্ট চেসিস, সামনের চেসিস করা যাবে, এটা পাটা লাগালে এই যে এখানে একটু বাঙ্গা আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বাদে প্রবলেম সিট কভার লাগাই দেবো নতুন।
আমরা এখানে আমরা
দুই লক্ষ নব্বই পঁচাশি হাজার টাকা।
নব্বই, পঁচাশিতে, পঁচাশিতে ভার্সন থ্রি ইন্ডো ভার্সন।
আমরা
আচ্ছা, ফোর বি
ফোর বি এক ফোর বি ডাবল ডি, এই যে
করতে
এক লাখ টাকা, এক লাখ টাকা, নব্বই নব্বই করে দিলাম।
মানে এস কানেক্ট নব্বই, ডাবল ডি সাতাশি, এস কানেক্ট সাতাশি, ডাবল ডি সাতাশি।
সাতাশি সাতাশি।
ভাই এত কমে বাইক কিভাবে দেন?
ভাই আমরা কমে কিনতে পারি তাই কমে দিতে পারি।
আচ্ছা
এখানে চাইলে বেশি রাখতে পারবো ওরকম কোনো সিস্টেম নাই, আমরা একদম সীমিত
আচ্ছা, মানে এত কমে বেচেন তো অনেকে মনে করে যে চুরির বাইক কিনা।
না ভাই, প্রত্যেকটা গাড়ি পেপার একশো পার্সেন্ট। আপনারা অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, ফার্স্ট পার্টি ডকুমেন্ট দিয়ে নিতে পারবেন, যান্ত্রিক গাড়ি প্রত্যেক জায়গায় ডিজিটাল। ওই ছোট গাড়িগুলো দেখেন, ওইগুলো ডিজিটাল।
এই যে এগুলো সব ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা ভাই, এই যান্ত্রিক গ্যারান্টি নাই কন, আবার কিন্তু অনেকে কয় তিন মাসের পিস্টন গ্যারান্টি দেয়, এই দেয়, আপনারা কিছু দেন না?
ভাই এই বিষয়টা আমি বলতেছি এক মিনিট। আমার দাম কত ভাই? আজকে দাম অফারে এক লাখ, শুধু এক লাখ টাকা।
কত? এক লাখ টাকা। হাউজিং হাউস অন
জি, মাত্র এক লাখ,
এক লাখ টাকা।
এক লাখ টাকা। Double disc digital number, super duper condition, liver অনলি পঞ্চাশ হাজার টাকা আছে, অনলি পঞ্চাশ হাজার টাকা লিফান, পঞ্চাশ লিফান।
পঞ্চাশে লিফান, পঞ্চাশে লিফান কেপিআর
ভাই এই গাড়িগুলা আমার কাছ থেকে নিতে পারবেন তিন মাসের গ্যারান্টি, কয় মাসে?
তিন মাসে।
তিনটা ফ্রি সার্ভিস, দাম মাত্র এক লাখ বেশি,
হ্যাঁ, মাত্র এক লাখ, এক লাখ বিশ, মানে আপনি ফ্রি সার্ভিস দিচ্ছেন তিন মাসের।
এক লাখ বেশি আসলে পাওয়া যায় না। হ্যাঁ, তিন তিন মাসে ফ্রি সার্ভিস দেবেন এবং গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি ভাই মাত্র এক লাখ বিশ করে। ভাই আপনারা তাহলে তো আস্থা মানে কি আস্থা জানি ভাই, অত তো গাড়ির দাম শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার।
ভাই এইটি করলেন এক লাখ বিশ, আবার কোন নব্বই হাজার বলেন।
ওই যে এক লাখ বিশ টাকা তিনটা ফ্রি সার্ভিস করবে, তিন মাসে ফ্রি সার্ভিস করবে, ইত্যাদি ইত্যাদি। ভাই দাম বাড়ায় বললা আস্থা দেওয়া বাজব কথা সম্রাট বইলা গাড়ি বেচা। গাড়ির কথা হচ্ছে পেপার সেকেন্ড একশো পার্সেন্ট। আপনি যার জিনিসগুলো দেখে নেবেন, একই জিনিস একই জায়গাতে নিলে গাড়ির ইঞ্জিন কাজ করানো থাকে, অন্য জায়গাতে নিলে পরে ইঞ্জিন নাকি আন্দাজ থাকে ভালো ফ্রেশ। ভাই আমি বিষয়টা বুঝতে পারলাম না, ব্যাপারটাই বুঝতে পারলাম না। অষ্টাশি হাজার আছে, অষ্টাশি
অষ্টাশি জিক্সার এস এর একটা, দুইটা, তিনটা, চারটা, অষ্টাশি, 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 অষ্টাশি,
অষ্টাশি একশো পার্সেন্ট গ্যারান্টি অষ্টাশি হাজার টাকা করে। এর জন্যই বলি যে আপনার সার্ভিস বা গ্যারান্টি কি ভাই, গ্যারান্টি জিনিসটা হচ্ছে কি ভাই, হয় নতুন জিনিস দিতে পারে কোম্পানি, সে কোম্পানি দেবে, সে লাখ লাখ টাকা বিক্রি করে একই কথা, নয়তো পুরাতন জিনিস দিলে দাম বাড়ায়, পুরাতন জিনিস দেওয়া মানে দাম বাড়ায় এটা বলা। ভাই ওই ওইসব গ্যারান্টি বা ওইসব এই করা সমাজের চলে না। এখানে কথা হচ্ছে এই যে এটা যদি সার্ভিস করবে, সিলেট থেকে নিয়ে গেলে সার্ভিস করতে আসবে না। অনলি অষ্টাশি করে
অষ্টাশি হাজার টাকায় জিক্সার এস এর। আচ্ছা ভাই, এক ভাই কমেন্ট করছে ভাই আমি একটা জিক্সার মনোটন লাগবে পঁচাত্তর হাজার, বা পঁচাত্তর হাজার তো জিক্সার মনোটন একেবারেই মানে কিছুই পাবেন না খুঁজে, চাকা চাকা থাকাও কষ্ট, ইঞ্জিন থাকাও কষ্ট। তবে ভাই নব্বই এক লাখ এর মধ্যে জিক্সার মনোটন আছে এখানে দশ বারোটা, আপনার যেটা খুশি নিতে পারেন। নব্বই থেকে এক লাখ, তা বাংলাদেশের কোথাও পাবেন না, বাংলাদেশের কোথাও পাবেন না। এগুলো দশ বারোটা জিক্সার মনোটন আছে আপনার নব্বই থেকে এক লাখ। এই পাশে অনেক
অনেক এই বাইকটা নিতে পারবেন অনলি আজকে আমার নব্বই পঁচাশি, পঁচাশি, পঁচাশি
এক লাখ নব্বই পঁচাশি হাজারে হর্নেট, পঁচাশি হর্নেট। ওকে, এই পাশে এনএস
এ এস পঁচাত্তর হাজার, ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার, পঁচাত্তর সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক পঁচানব্বই, পঁচাত্তর সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক
পঁচাত্তর, এনএস
এ
এনএস এনএস আর ডাবল ডিস্ক হচ্ছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
ওকে, আচ্ছা আমরা এই নব্বই, নব্বই ডাবল ডিক্সের এনএস নব্বই, পঁচাত্তর হাজারের সিঙ্গেল ডিক্সের এনএস।
নব্বই দিয়ে নব্বই নব্বই।
এই পাশে আছে হলো নাইট রাইডার
নাইটের version one super duper condition, এটার কন্ডিশন অনেক ভালো, অনলি পাঁচচল্লিশ চল্লিশে আটত্রিশে দিয়ে দেবো।
পাঁচচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, নাইট রাইডার।
এই বাইকটা আমরা ফ্রিতে দিয়ে থাকবো, এই সপ্তাহে শুক্রবারে ফ্রিতে পাবেন এই বাইকটা।
হ্যাঁ
তো এই শুক্রবারে ফ্রিতে যারা ফ্রিতে বাইক পেতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করেন, শেয়ার করেন, নাম মোবাইল নাম্বার শেষ চার অক্ষর।
হুম
বাইক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট এবং কন্ডিশন যথেষ্ট ভালো আছে, ফ্রি ফ্রি ফ্রি। মানে আমরা দুই তারিখ থেকে দেখেন, দুই তারিখ থেকে বাইকটা ফ্রি দেওয়ার জন্য ট্রাই করতেছি, দুই তারিখ থেকে দশ তারিখ, মানে দশ তারিখ এই বাইকটা শুক্রবারে ফ্রি পাবে এবং প্রতি সপ্তাহে ফ্রি বাইক দেওয়া হয় এবং বাইকটার মিটার থেকে শুরু করে সমস্ত কিছু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
যাদের এই বাইকটা ফ্রিতে জিতার সম্ভাবনা আছে বা জিততে চান তাদের দরকার কমেন্ট করা, শেয়ার করে আপনার নাম, মোবাইল নাম্বার, চার অক্ষর, এবং রাত্রে লাইভ হয়, লাইভের মাধ্যমে বুঝতে পারবেন কে উইন হয়েছে। শুক্রবারে কিন্তু কীভাবে উইন হবে আমি বলি, যেমন দুই তারিখে দুই তারিখে একজন পাইছে, তিন তারিখে একজন পাইছে, চার তারিখে একজন পাইছে, পাঁচ তারিখে একজন, ছয় তারিখে একজন, সাত তারিখে একজন, আট তারিখে একজন, আজকে নয় তারিখে একজন পাবে। মোট কয়জন হলো? পাঁচ তিন আট জন। কালকে দশ তারিখে আরেকজন পাবে, মোট নয় জন। নয় জন থেকে একজনের নাম উঠবে, যার নাম উঠবে সেই পাবে ব্যক্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড গুড, সুন্দর ডিসিশন, ফ্রি বাইক। আচ্ছা সম্রাট ভাই এক মিনিট, এক মিনিট, সাউন্ড তো ঠিক মতো নিয়ে আসার কথা, সাউন্ড তো ঠিক মতো নিয়ে আসার কথা, কিন্তু সম্রাট ভাই কাজ করে আমি আমি খাই দিয়েছি।
যারা
হ্যাঁ ওকে, এখন একটু সবাই একটু কমেন্ট করেন তো সাউন্ডটা ঠিক মতো আসছে কিনা, এই মুহূর্তে ঠিক মতো আসছে কিনা একটু কমেন্ট করেন।
যারা ডিজিটাল নেবেন তারা ভাই, যারা ডিজিটাল পেয়ে যাবেন, ডিজিটাল নাম্বার প্লেট সহ অনলি পাঁচচল্লিশ হাজার, অনলি চল্লিশ, চল্লিশ না আটত্রিশ, আটত্রিশ ভাই, সব পঁয়ত্রিশ করে দিয়ে দেবেন।
হ্যাঁ অনলি পাঁচচল্লিশ, চল্লিশ, আটত্রিশে ডিজিটাল নাম্বার প্লেটের ডিজিটাল দ্বারা পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা
ভাই যারা সবগুলো ডিজিটাল নাম্বার, এই যে রয়্যাল প্লাস আছে পঁয়ত্রিশ হাজার টাকা জি ভাই।
এই রয়্যাল প্লাস পঁয়ত্রিশ হাজার। আচ্ছা রয়্যাল প্লাস পঁয়ত্রিশ হাজার, সবই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের, সবই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। ওকে এই পাশে হ্যাঁ
সিবিজেড এক্সট্রিম অনলি আজকে দাম খবরের পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এখানে একটা গাড়ি আছে ডিজিটাল মিটার, রানিং মিটার, দশ বছরের নাম্বার, সেলফ স্টার্টের গাড়ি,
ওয়াও ফাইন,
শুধু বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, মানে বাইশ হাজার টাকার বাইক বাইকও একদম running self, digital meter, disc brake, number করা, মাত্র বাইশ হাজার টাকা।
Self start, digital meter, disc brake, number.
আচ্ছা এই যে দেখেন ভাই সব ডিজিটাল নাম্বার প্লেট, এই যে দেখেন সব ডিজিটাল নাম্বার প্লেট, সব ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। আচ্ছা আমরা কিন্তু চলে যাবো এখন ওই পাশে রানার বোল্টের কাছে। রানার বোল্ট, অনেকগুলো বোল্ট আছে দেখেন, কার কোনটা লাগবে অনেকগুলো বোল্ট আছে। আচ্ছা এই মুহূর্তে আমি একটু ঠিক করছি, এই মুহূর্তে একটু কমেন্ট করেন তো আবার যে সম্রাটের ভয়েসটা ঠিক আসতেছে কিনা আর আমার ভয়েসটা ঠিক আসতেছে কিনা, একটু সবাই কমেন্ট করেন। আচ্ছা
এই যে বোল্ট বাইক পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই বাইক পঁচানব্বই না, আজকে এক দামাকে অনলি পঁচাত্তর করে, পঁচাত্তর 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 হাজার টাকা করে দিয়ে বোল্ট পঁচাত্তর করে, পঁচাত্তর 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 পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা করে বোল্ট বাইক।
হ্যাঁ পঁচাত্তর, মানে রানার বোল্ট পঁচাত্তর করে, এইটা নেন পঁচাত্তর, পঁচাত্তর, বোল্ট পঁচাত্তর। আচ্ছা, এই পাশে আছে নাইট রাইডার ভার্সন টু।
জি
আচ্ছা, নাইট রাইডার ভার্সন টু আছে দুইটা।
ভাই, এটা এটা পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশে, এটাও পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে ভার্সন টু ডিজিটাল নাম্বার, পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ।
হ্যাঁ না, ভার্সন টু পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
জি
আচ্ছা ভাই, এই এই যে প্রবাসীদের জন্য এক্সট্রা ছাড় নাই?
ভাই, প্রবাসী ভাইদের জন্য আমি ছাড় দিই না, অন্য কেউ ছাড় দেয়, ছাড় নামে বাস দেয় আর কি। কারণ হচ্ছে প্রবাসী ভাইদের জন্য ছাড় বলতে প্রবাস থেকে কেন সে বাইক কিনবে? অনেকে বলে যে ভাই আপনি প্রবাস থেকে বাইক কিনেন, কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি ইত্যাদি। আমি বলবো না ভাই, কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি দিচ্ছে না, বরং আপনাকে উস্কানি দিচ্ছে। আপনার দেশে এসে ঠান্ডা মাথায় বাইক কিনেন, প্রয়োজনে নতুন বাইক কিনেন, তাহলে আপনার জন্য ভালো হবে। অথবা আপনি যদি মনে করেন যে না আমি লোক দিয়ে পাঠাবো, আমি আইসি চালাবো, অনেক প্রবাসী ভাইয়া এরকম ভাবে, ভাই তাদের জন্য বলবো না ভাই, আপনার দেশে আইসা ঠান্ডা মাথায় বাইক কিনেন।
বলেন, বলেন, বলেন।
এটা নিয়ে আপনার দেশে এসে ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপর বাইক কিনেন। অথবা আপনার লোক পাঠালে আপনার লোকেরা কি করে যে ভাই আমরা পাঁচ হাজার দশ হাজার টাকা রাইখা নেবেন দালালি, ভাই এরকম দরকার নাই। আপনি দেশে আসেন, দেশে এসে ঠান্ডা মাথায় নিজে দেখে যেখান থেকে পারো সেখান থেকে একটা বাইক নিয়ে নেবেন।
আচ্ছা ওকে, নাইট রাইডার ভার্সন টু কত কত?
ভাই এটা এটা বাসনটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আর জিক্সার পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এই যে জিক্সার এক লাখ টাকা, পঁচানব্বই, এইটাও পঁচানব্বই, এইটাও পঁচানব্বই, এইটাও পঁচানব্বই, এইটাও পঁচানব্বই।
হ্যাঁ এটা পঁচানব্বই জান ভাই, এটা পঁচানব্বই হাজার ভাই, এটা নেন, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই ভাই, এটা নব্বই হাজার টাকা নেন যান
আচ্ছা, নীলামালা নব্বই পঁচানব্বই, কার লাগবে ভাই কোনটা বাইছে নেবেন?
ভাই। এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, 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 জোড়া দিচ্ছি।
এইটা নব্বই, এটা নব্বই, নব্বই নব্বই।
হ্যাঁ ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন এক লাখ টাকা যান, পঁচানব্বই দিয়ে দিলাম যে এটা নব্বই হাজার টাকা দিয়ে দিলাম ডাবল ডিস্ক।
আচ্ছা, এইটা এটা এক লাখ পঁচানব্বই। আচ্ছা, এটা নব্বই হাজার ডাবল ডিস্ক।
জি
আচ্ছা, ডাবল ডিস্ক নব্বই হাজার।
জি ডাবল ডিস্কের একটা সুপার ডুপার কন্ডিশন জিক্সার আছে এক লাখ পঁচিশ, এক লাখ বিশে ভাই, ভাই এক লাখ দশে দিচ্ছি দশে।
আচ্ছা, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ, এটা আপডেট মডেল। এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, নব্বই পঁচানব্বই।
জি
ভাই বারো তেরোটা জিক্সার, কার লাগবে কোনটা একটু আইসা বেছে নিয়ে নেবেন। সবাই চলে আসবেন শীতলাবাড়ি মোড়ের পাশে জালপট্টি
জালপট্টি মসজিদের সাথে মিড টাউন
মসজিদের সামনে মিড টাওয়ারে Samrat bike gallery, Madhabdi bus stand নেমে সামান্য একটু পথ চলে আসবেন। আরটিআর
ভাই, অনলি পঞ্চান্নতে আরটিআর, পঞ্চান্ন আরটিআর, পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া আরটিআর, পঞ্চান্ন পঞ্চান্ন আরটিআর ভাই, এটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা আরটিআর, শুধু পাঁচচল্লিশে আরটিআর ভাই।
পঞ্চান্ন পঞ্চান্ন আরটিআর পাঁচচল্লিশ হাজার টাকা আরটিআর। আচ্ছা,
এখানে আরটিআর দেখেন, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি ভাই।
এটা পঁয়ষট্টি হাজার,
একশো ষাট সিসি আরটিআর সত্তর হাজার টাকা,
সত্তর হাজার, সত্তর হাজার একশো ষাট সিসির আরটিআর, মানে আঠারো উনিশের মডেল।
ষাট ষাট আরটিআর। জি
আচ্ছা, এই পাশে Pulsar
Pulsar double disc, Samrat bike gallery থেকে এই পালসারটা নিতে পারবেন এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ, এক লাখ টাকা ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার এক লাখ টাকা, ডিজিটাল নাম্বার প্লেট,
জি, পালসার ষোলো মডেল পঁয়ষট্টি হাজার, ষোলো মডেল পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি করে।
মানে ষোলোর মডেল পালসার পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, ষোলোর মডেল পালসার দুই দুইটা আছে পঁয়ষট্টি হাজার। এই পাশে আরসিবি লাগানো আছে
এটা আছে সম্রাট নিতে পারবেন অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজার টাকায় আরসিবি লাগানো পালসার।
জি,
আচ্ছা,
এটা পঞ্চাশ হাজারে পালসার, পঞ্চাশে পালসার, পঞ্চাশে পালসার।
পঞ্চাশ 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 পালসার।
জি,
আচ্ছা, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পালসার। এই পাশে আছে হলো পালসার,
হ্যাঁ, এই পালসারটা বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে
হ্যাঁ, পেয়ে যাবো অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশে হাং ভাই, ডবল ডিস্ক তো, ডাবল ডিস্কের হাং চল্লিশ, এটাও চল্লিশ।
আর চল্লিশ ডবল ডিস্ক চল্লিশ, ডিজিটাল নাম্বার, এটাও চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, ট্রিগার ভাই, এই ট্রিগারটা পেয়ে যাবো, ট্রিগারটা পেয়ে যাবো পঁচাত্তর হাজার টাকা, পঞ্চান্নতে শুধু ডবল ডিস্ক ডিজিটাল, শুধু পঞ্চান্নতে ভাই।
ঠিক আছে, সিবি ট্রিগার ডবল ডিস্কের সিবি ট্রিগার আগে দিয়ে ভালো ছিল তো, পঁচাত্তর ছিল, ওটা তো মোটামুটি একটা দাম ছিল তাও
ঢাকার কাছে ল পঁচিশ ছিল না ভাই, একবার ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
ব্যানেল টিএনটিও পঞ্চান্ন, পঞ্চান্ন।
বেনেলি টেন দিয়ে পঞ্চান্ন,
জি ভাই, রোডমাস্টার রেপিডো পঞ্চাশ হাজার টাকা অফার মূল্য, শুধু পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, রোড মাস্টার রেপোর্টে পঞ্চাশ পঞ্চাশ, দুইটাই দুইটাই পঞ্চাশ পঞ্চাশ।
জি হ্যাঁ, দুইটাই
এই যে সিবি ট্রিগার,
ভাই, সিবিটি কেন
ও সরি সিবি শাইন
ভাই, এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা অফার, ডিজিটাল নাম্বার পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশে, হুন্ডা সিবি শাইন পঁয়ত্রিশে, ডিজিটাল নাম্বার প্লেট,
জি, লিভার জি ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, অনলি এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ,
জি, এফজেড এস অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে FZ S,
পঞ্চাশ হাজার। FZ S version one,
এই সত্তর হাজার টাকা এফজেড, এজেড সত্তর হাজার টাকা এফজেড, পঁয়ষট্টিতে এফজেড, সত্তর এফজেড, পঁয়ষট্টিতে এফজেড, সত্তর।
আচ্ছা পঁয়ষট্টি, ডুয়েল পিক আপের এফজেড পঁয়ষট্টি হাজার, এটা সত্তর।
হ্যাঁ, এটা সত্তর, সত্তর
আচ্ছা, এটা সত্তর হাজার। আচ্ছা, এই পাশে আছে হলো সিবি এসপি শাইন
ভাই, এটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশে সিবি শাইন, চল্লিশে সিবি শাইন ডিসকভার।
ভাই ডিসকভার চল্লিশ হাজার টাকা, হান্ড্রেড সিসি ডিজিটাল নাম্বার, এটাও চল্লিশ হাজার আজকে ভাই।
ভাই কি করে সম্ভব
গ্লামারও চল্লিশ হাজার টাকা আজকে, সব চল্লিশ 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 ডিজিটাল নাম্বার
ভাই, ওটা আমি মাইনে নিতে পারিনি, এইটা আমি মাইনে নিতে পারিনি। মানে দাঁড়ান, মানে দাঁড়ান, এই যে এই ডিসকভারটা মাইনে নিতে পারিনি ভাই চল্লিশ হাজারে, কেমনে কি নাম্বার যে ডিজিটাল।
চল্লিশ হাজার টাকা ভাই ডিজিটাল নাম্বার ভাই। জি ভাই, এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার, এই হায়াতি চল্লিশ হাজার, Glamour চল্লিশ হাজার, Glamour digital number
এই ডিসকভার চল্লিশ হাজার, সিবি শাইন চল্লিশ হাজার, সুজুকি হায়াতে চল্লিশ হাজার, সবই digital number plate. Glamour digital number plate চল্লিশ হাজার, এটা
জি, এই যে গ্লামার আছে পঞ্চাশ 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 গ্লামার জি ভাই,
পঞ্চাশ পঞ্চাশ গ্লামার, এই গ্লামার আছে পঞ্চাশ পঞ্চাশ। মেট্রো প্লাস ষাট হাজার, পঞ্চাশে।
মেট্রো প্লাস ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এখানে। এই যে ইগনিটর পঞ্চাশ হাজার টাকা, এই রেডিয়ন পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
আচ্ছা, রেডিয়ন টিভিএস রেডিয়ন পঞ্চাশ। আচ্ছা, হুন্ডা লিভো ডিস্ক ব্রেক,
ভাই ষাট হাজার টাকা হুন্ডা লিভো ডিস্ক ব্রেক,
মানে ডিস্ক ব্রেকের লিভো ষাট হাজার, স্ট্রাইকারও ষাট,
স্ট্রাইকারও ষাট, এই স্ট্রাইকারও ষাট, এই স্ট্রাইকারও ষাট।
এই স্ট্রাইকারও ষাট, এই স্ট্রাইকার ষাট, স্ট্রাইকার এইটা ষাট, এইটা ষাট, এইটা ষাট।
জি,
আচ্ছা, লিভো ষাট হাজার টাকা, ডিস্ক ব্রেকের লিভো। আর সব কটা দেখেন, এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেট, সব কটা ডিজিটাল নাম্বার প্লেট। আসবেন কোথায়?
আসবে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড।
কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক।
আচ্ছা ভাই, আপনি যে ওই যে অনেকে বলে যে ভাই এটা সব ভাঙ্গারি বেচেন, এই যেটা এত কম দামে বেচেন, আবার কাগজপত্র ঠিক মতো থাকে না অনেকে।
ভাই পেপারস একশো পার্সেন্ট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট। বাঙ্গারি বেচেন বলতে কি ভাই, আমি তো যে বাঙ্গারিটা বেচছি বাঙ্গারিটা তো দাম আছে নাকি, বাঙ্গারি আছে, ভালো আছে, নষ্ট আছে, সব মিলাই দিলে আছে। এখন এখানে যেমন বিশ হাজার বাইশ হাজার টাকা বাইক আছে, পঁচিশ হাজার টাকা বাইক আছে, আপনার বাজেট অনুযায়ী আপনার বাইক নেবেন। কারণ ভাই বাসন আছে, বাজেট যেমন যার সে তেমন, টাকার তো মান তো আছে, নিজেরই মান তো লোহা তো কেজি হিসাবে তো বেচা যাবে
আচ্ছা, এইটা আসলে আমার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ছাড়, দুই হাজার ছাড়, এই ছাড়টা তো কখনো ভিডিও করি কিন্তু ছাড় দেন না কেন?
ভাই। ভাই রিক্সাটার দাম বা স্ট্রাইকারের দাম বলতে পঁচাশি হাজার টাকা পরে আট হাজার ছাড় দিতে হবে, অথবা আমি বলতে রুবেল ভাইয়ের জন্য দশ হাজার ছাড়, পঁচাত্তর হয়ে যাবে পরে পরে আসলে আবার ওই বাইরে আবার বিরিয়ানি হেলমেট ফেলমেট ফ্রি দিয়া না পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবো, তাহলে গাড়ির দাম পড়বে সত্তর।
না, এই জন্য আর ফ্রি টিডিও দেন না।
কিন্তু কিন্তু আমি জেনুইন ষাট হাজার টাকা আসতে সেটা ছাড় হচ্ছে না।
ও এটাই স্যার,
এটাই স্যার জেনুইন ছাড় যেটা, এটাই স্যার।
এটাই স্যার। যে একবার দেখেন টিপটপ কন্ডিশন, আমি একটু দেখাই টিপটপ কন্ডিশনটা। স্ট্রাইকার এইটাও দেখেন, এইটা দেখেন, আপনার আমার আমার অন্যান্য ভিডিও সবাই দেখেন, এই যে লেবুটা দেখেন, আমার ভিডিও এই যে সুন্দর জিনিস, ষাট হাজার দেখেন নব্বই, এই এতগুলো নব্বই এতগুলো একটা না, একটা হয়তো বাদ দেয়, কিন্তু তাও ওই যেটা কন্ডিশন মার খাওয়া।